আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে রেকর্ড খতিয়ানের যে সকল ভুল সংশোধন করার জন্য আর আদালতে যেতে হবে না, সেই সকল ভুল এসিল্যান্ড নিজেই সংশোধন করে দিবেন। এ বিষয়ে একটি পরিপত্র জারি করা হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি পরিপত্র আমি কিন্তু সেখানে দিয়ে দিয়েছি। অনেকের মধ্যে সন্দেহ থাকতে পারে, সেজন্যই। তো এই যে পরিপত্র, এই পরিপত্রের মধ্যে উল্লেখ করা হয়েছে কোন কোন ধরনের ভুল এসিল্যান্ড মহোদয় নিজে সংশোধন করে দিবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় আইন শাখা এক কর্তৃক বাংলাদেশ সচিবালয় ঢাকা থেকে একটি পরিপত্র জারি করা হয়েছে। সেখানে স্পষ্ট করে বলা হয়েছে, চূড়ান্তভাবে মুদ্রিত প্রকাশিত খতিয়ানের অর্থাৎ রেকর্ড অফ রাইটস এর যে সকল ভুল এসিল্যান্ড মহোদয় সংশোধন করে দিবেন। The Estate Acquisition and Tenancy Act nineteen fifty or nineteen fifty one এর ওয়ান ফোরটি ফোরের বিধান মোতাবেক ভূমি মন্ত্রণালয়াধীন দায়িত্বপ্রাপ্ত ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর কর্তৃক দেশের বিভিন্ন জেলায় জরিপ কার্যক্রমের মাধ্যমে ভূমি রেকর্ড প্রণয়ন করা হয়। সর্বশেষ জরিপের রেকর্ড বা খতিয়ান রেকর্ড অফ রাইটস চূড়ান্ত মুদ্রিত বা প্রকাশিত ফাইনাল পাবলিকেশন হওয়ার পর খতিয়ানের কতিপয় ভুল সংশোধনের সহকারী কমিশনার ভূমিগণ উক্ত আইনের ধারা ওয়ান ফোরটি থ্রি মোতাবেক ক্ষমতাবান, অর্থাৎ একশো তেতাল্লিশ ধারা মোতাবেক তাকে ক্ষমতা দেওয়া হয়েছে। জরিপ পরবর্তীকালে সেবা গ্রহীতাদের খতিয়ানের এই ধরনের ভুল যুক্তিসঙ্গত সময়ের মধ্যে সংশোধনের সেবা দিতে সরকার বদ্ধপরিকর। আইন ও বিধিতে ক্ষমতা ও দায়িত্বপ্রাপ্ত এবং মন্ত্রণালয়ের পরিপত্রমূলে নির্দেশিত হওয়ার সত্ত্বেও কোনো কোনো ক্ষেত্রে এতদা সংশ্লিষ্ট বিষয়ে সুস্পষ্ট ধারণা না থাকায় সর্বশেষ জরিপে প্রস্তুত চূড়ান্তভাবে প্রকাশিত সত্যলিপি বা খতিয়ানের পরিদৃষ্ট ভুল সংশোধনের বিষয়ে সহকারী কমিশনার ভূমিগণ কর্তৃক জনগণকে প্রার্থিত প্রতিকার প্রদান করা হচ্ছে না মর্মে পরিলক্ষিত হচ্ছে, যা কাম্য নয়। রাজস্ব অফিসার কর্তৃক খতিয়ানের আরও আর ভুল সংশোধনের বিষয় কতিপয় আইনবিধি এখানে স্পষ্ট করে বলা হয়েছে যে সেখানেও চূড়ান্তভাবে মুদ্রিত প্রকাশিত করণিক ভুল, ক্ল্যারিক্যাল মিস্টেক সংশোধন সহ বিভিন্ন পরিবর্তন অন্তর্ভুক্ত করে সংরক্ষণের বিষয়টি Estate Acquisition Tenancy Act nineteen fifty এর ওয়ান ফোরটি ধারা ধারা মোতাবেক এটি সংশোধন করে দিবেন।
তার মধ্যে উক্ত বিধান মতে ভুল সংশোধনের দায়িত্ব কালেক্টরের পক্ষে ক্ষমতাপ্রাপ্ত রাজস্ব অফিসার হিসেবে সহকারী কমিশনার ভূমিগণের ক্ষেত্রে অবশ্যকীয় করণীয়। অর্থাৎ এখানে কিন্তু স্পষ্ট করে দায়িত্ব দেওয়া হয়েছে সহকারী কমিশনার ভূমিকে। চূড়ান্তভাবে মুদ্রিত প্রকাশিত খতিয়ানের যথার্থ ভুল সংশোধনের বিষয় State Acquisition Tenancy Act nineteen fifty এর ধারা ওয়ান ফোরটি নাইন এর চার ধারা মোতাবেক এটা করার কথা বলা হয়েছে। এখন আমরা যে বিষয়টি দেখব সে বিষয়টি হচ্ছে যে খতিয়ানের যে ভুলগুলি আপনি সরাসরি এসিল্যান্ডের কাছে গিয়ে আপনি সংশোধন করতে পারবেন, তার মধ্যে হচ্ছে করণিক ভুল। যে সমস্ত যে ক্লারিক্যাল মিস্টেক আপনি যখন এই খতিয়ানটি তৈরি করা হয় তার মধ্যে যে করণিকরা যে ভুলগুলি করে, করণিক ভুল এমন ভুল যা প্রকৃত সরল বিশ্বাসে ভুলক্রমে বা অসাবধানতা হয়েছে বলে বোঝা যায়। এরূপ ভুলের পিছনে কারো কোনো অসাধু উদ্দেশ্য ছিল না বা প্রতিভাবাদ হবে না। এই ভুলের সাথে অন্য কারো সত্য স্বার্থের সংশ্লিষ্টতা থাকবে না এবং যা সংশোধন করলে অন্য কোনো ব্যক্তির স্বার্থ নষ্ট হবে না। যার নামে খতিয়ান সৃষ্টি হয়েছে খতিয়ানের পর তার প্রকৃত প্রাপ্যতা অপেক্ষা ভূমির পরিমাণ কম বা বেশি হবে না, তবে সংশোধনের মাধ্যমে তা ভূমিসত্ত্বের অস্পষ্টতা দূরীভূত হবে। করণিক ভুলের মধ্যে খতিয়ানে মালিকের নিজের নাম যদি কোনো প্রকারে ভুল হয়ে থাকে, তারপরে পিতা পুত্রের পিতা পুত্র কন্যা স্বামী স্ত্রী পদবী বা বংশ পরিচয় যদি করণিক ভুল হয়ে থাকে, পিতা এবং পিং এবং জং এর ক্ষেত্রে যদি কোনো প্রকারের ভুল হয়ে থাকে, তারপরে ঠিকানায় করণিক যদি ভুল হয়ে থাকে, খতিয়ানের অংশে যদি গাণিতিক ভুল হয়ে থাকে, অর্থাৎ আপনার নামের বানানে যদি কোনো ভুল থাকে, স্বামী স্ত্রীর নামের বানানে ভুল থাকে, বাবা মায়ের নামের বানানের যদি কোনো ভুল থাকে, এই সমস্ত ভুল কিন্তু যত ভুল আছে করণিক ভুল সবগুলি কিন্তু ঠিক করে দেওয়ার কথা হচ্ছে এসিল্যান্ডের জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা দেওয়ার কোনো প্রয়োজন নাই। খতিয়ানে গাণিতিক ভুল বলতে এটা বোঝানো হয়েছে যে খতিয়ানে দুইজনের অংশের মধ্যে ফিফটি ফিফটি হওয়ার কথা ছিল, অর্ধেক অর্ধেক সম্পত্তি আসার কথা ছিল, কিন্তু সেখানে সিক্সটি ফিফটি হয়ে গেছে। অর্থাৎ এতে এক এক একের মানে বেশি হয়ে যায় সম্ভব নয়। এছাড়া দুইজন উত্তরাধিকারী ক্রয় মূল্যে পাওয়ার কথা হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ, অর্থাৎ ফিফটি ফিফটি জমি হওয়ার কথা, সেখানে দেখা গেছে যে সিক্সটি ফোরটি হয়ে গেছে। অর্থাৎ আপনি যে সম্পত্তিটি ক্রয় করেছেন আপনার দলিলে লেখা আছে অর্ধেক অর্ধেক সম্পত্তি দুইজনে ক্রয় করেছে, কিন্তু সেখানে অর্ধেক অর্ধেক না হয়ে সেখানে দেখা গেছে ফোরটি সিক্সটি হয়েছে অথবা সেভেন্টি থার্টি হয়েছে, এরকম ভুল হতে পারে। খতিয়ানে দাগ নাম্বারে যদি করণিক কোনো ভুল হয়ে থাকে, অর্থাৎ আপনার দাগ নাম্বার আছে পাঁচশো এক হয়ে গেছে পাঁচশো দশ, এরকম যদি হয়ে থাকে, খতিয়ানে বিভিন্ন গাণিতিক ভুল যদি হয়ে থাকে, কারণ আপনার এখানে ওয়ান পয়েন্ট টু সেভেন অর্থাৎ এক পয়েন্ট সাতাইশ একরের স্থলে যদি এক পয়েন্ট শূন্য সাতাইশ একর চলে আসে, এই যে কিছু ভুল, এই ভুলগুলি সংশোধন করে দেবে। খতিয়ানের দাগের মোট পরিমাণ যদি হয়, যেমন মাঠ পর্চা তসদিকৃত খতিয়ানে বা জরিপের আপত্তি, আপিল পরবর্তী কার্যক্রম যাহা প্রযোজ্য, কাগজপত্র অনুযায়ী জমির পরিমাণ যথাক্রমে বিশ একর অর্থাৎ বিশ শূন্য বিশ পয়েন্ট শূন্য শূন্য একর নকশা এবং রাস্তায় আছে বিশ পয়েন্ট শূন্য শূন্য একর, কিন্তু চূড়ান্তভাবে মুদ্রিত যে খতিয়ানটি আসছে সেখানে লেখা আছে তেরো পয়েন্ট পঁচিশ একর। অর্থাৎ এখানেও যদি এরকম কোনো ভুল হয়ে থাকে তাহলে পূর্বের যে খতিয়ান আছে সেটি দেখে সেটি সংশোধন করে দেবে। দাগের মধ্যে ও খতিয়ানের অংশে যদি করণিক ভুল হয়ে থাকে, অর্থাৎ দাগসূচি অনুযায়ী পাঁচশো বারো দাগটি দুইটি খতিয়ানে লিপিবদ্ধ হয়েছে, কিন্তু একটি খতিয়ানে পঞ্চাশ শতাংশ অন্যটিতে চল্লিশ শতাংশ লিপিবদ্ধ হয়েছে, অবশিষ্ট দশ শতাংশ কোথাও লিপিবদ্ধ হয় নাই। এবং পরীক্ষান্তে দেখা যায় যে ওই দুইটি খতিয়ানে ফিফটি ফিফটি হওয়ার কথা ছিল, সেখানে ফোরটি সিক্সটি হয়ে গেছে। অনুরূপভাবে বিভাজনের সম্পূর্ণ জমি দুইটি খতিয়ানে লিপিবদ্ধ হবে। একটি খতিয়ানের ক্ষেত্রে ক্ষেত্রেও অংশের হিসেবে করণিক ভুল হতে পারে এবং অংশ অনুযায়ী জমির পরিমাণেরও অনুরূপ ভুল হতে পারে। এই সকল ভুল সংশোধন করে দিবে। দখল বিষয় বা অন্যান্য বিষয়ে মন্তব্য, যেমন সরকারি জমির ক্ষেত্রে মন্তব্য কলামে জবরদখল উল্লেখ করার বিধান না থাকলেও ভুলক্রমে সেটি জবরদখল হয়ে গেছে। হাটবাজারের ক্ষেত্রে প্রকাশ করিমপুর হাট এর স্থলে প্রকাশ রহিমপুর হাট হয়েছে লেখা, এইরূপ ভুল যদি হয়ে থাকে তাহলে সেগুলিও সংশোধন করে দিবেন। খতিয়ান নাম্বারে যদি ভুল হয়ে থাকে, তিনশো নব্বই খতিয়ানের স্থলে যদি তিনশো নয় খতিয়ান হয়ে থাকে, এরকম যদি হয় তাহলে সেটিও সংশোধন করে দেবে। খতিয়ান বইতে কোনো খতিয়ান যদি বাদ পড়ে যায়, যেমন তিনশো তেরো নম্বর খতিয়ানের কপি ভূমি মালিকের কাছে এবং ওয়ার্কিং ভলিউমে আছে, যা কিন্তু বাধাইকৃত যে খতিয়ান সেখানে ভুলক্রমে বাদ পড়ে গেছে, অর্থাৎ খতিয়ান বইতে যদি খতিয়ান বাদ পড়ে যায়, আমরা যে ওয়ার্কিং ভলিউমটা তৈরি করে জরিপকারকরা সেই ওয়ার্কিং ভলিউমে সুন্দরভাবে করা আছে, কিন্তু যখন এটা পার্মানেন্টভাবে বাধাই করা হয়, এই বাধাই করার সময় সেই ওয়ার্কিং ভলিউমে আছে যে সমস্ত তথ্য সেই তথ্য বাদ দিয়ে দেওয়া হয়েছে, ওই ওয়ার্কিং ভলিউমটাই বাদ পড়ে গেছে, এই ওয়ার্কিং যে খতিয়ানটার বাদ পড়ে গেছে, এইরকম যদি হয় তাহলে সেটিও কিন্তু সংশোধন করে দিবে। খতিয়ানে প্রতারণামূলক অন্তর্ভুক্তি, যদি কেউ প্রতারণা করে, যদি কেউ জালিয়াতির মাধ্যমে সৃষ্ট খতিয়ান যদি তিনি করে থাকেন, তারপরে খতিয়ানে দুই নাম্বার কলামের অংশে তঞ্চকতা পূর্ণ যদি করে থাকেন, দলিল মূলে দুই ব্যক্তির একটি সম্পত্তির মালিক, দলিলে হিস্যার উল্লেখ রয়েছে, তারপরে রেকর্ড হিস্যা ভুল করেছে অথবা ওয়ারিশ মূলে মালিক কিন্তু উত্তরাধিকার অনুযায়ী হিস্যা রেকর্ড না হওয়া, এরকম যদি হয়, সরকারি এক নম্বর খতিয়ানের জমি, অর্পিত সম্পত্তি, সরকারি প্রতিষ্ঠান, সংস্থা, কোর্ট অফ ওয়ার্ডস, ওয়াকফা, দেবোত্তর প্রভৃতি জমি প্রতারণামূলকভাবে যদি কেউ কারোর নামে যদি রেকর্ড করে নিয়ে যায় তাহলে সেটিও কিন্তু এসিল্যান্ড মহোদয় সেটি সংশোধন করে দিতে পারবেন। খতিয়ানের মধ্যে যদি কোনো ঘষা মাজা ওভাররাইটিং, যেমন কোনো প্রকাশিত খতিয়ানে ঘষা মাজা ওভাররাইটিং করে বিভিন্নভাবে ঠিকানা, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, অংশ, পরিমাণ ইত্যাদি যদি বসানো হয়, সেটিও এসিল্যান্ড মহোদয় পূর্বের খতিয়ান দেখে সেটি সংশোধন করে দেবেন।
প্রকৃত এবং যথার্থ ভুল যেটি, সেটি হচ্ছে প্রকৃত ভুল বা যথার্থ ভুল বলতে সেই ধরনের ভুলকে বোঝায় যা জরিপের সময় খতিয়ানের কোনরূপ প্রতারণার উদ্দেশ্য ছাড়া সরল বিশ্বাসে করা হয়েছে। এই ভুল এতই দৃশ্যমান যে সংশোধন ছাড়াই মালিকানা সুস্পষ্ট হয় এবং এতে স্বার্থাধিকারী মালিকানা সত্ত্বের কোনো ক্ষতি হয় না। প্রকৃত ভুল বা যথার্থ ভুল এর মধ্যে পিতার মৃত্যুর কারণে জরিপকালে সন্তানদের নামে পরবর্তী রেকর্ড হওয়ার কথা থাকলেও পিতার নামে সেই রেকর্ড হয়ে গেছে, অর্থাৎ মৃত ব্যক্তির নামে সেই রেকর্ডটি হয়ে গেছে পিতামাতার নামে। বৈধভাবে অর্জিত মালিকের নামে জরিপকালে চূড়ান্ত রেকর্ড না হয়ে পূর্ববর্তী রেকর্ডীয় মালিকের নামে চূড়ান্ত রেকর্ড হয়েছে, অর্থাৎ সম্পত্তি ক্রয় করেছেন, সেই সম্পত্তি আপনার নামে রেকর্ড হওয়ার কথা, কিন্তু আপনার নামে না হয়ে আপনার পূর্ববর্তী মালিক যিনি দাতা ছিলেন, যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, তার নামে রেকর্ডটি হয়ে গেছে। এই কথাটি এখানে বলা হয়েছে। অর্পিত সম্পত্তির বিষয়ে খ তফসিলের সম্পত্তি অর্পিত সম্পত্তি হিসেবে রেকর্ড হওয়া। বিজ্ঞ খতিয়ানে আদালতের চূড়ান্ত রায় বা আদেশের সত্য ঘোষিত ব্যক্তির নামে সংশ্লিষ্ট জমির রেকর্ড না হয়ে পূর্ববর্তী রেকর্ডীয় ব্যক্তির নামে যদি রেকর্ড হয়ে থাকে, অর্থাৎ আদালতে একটি সম্পত্তি নিয়ে মকদ্দমা রয়েছে এবং মকদ্দমার রায় যে ব্যক্তি পেয়েছে সেই ব্যক্তির রায় মোতাবেক তার নামে রেকর্ড হওয়ার কথা, কিন্তু সেটি না হয়ে যিনি বিবাদী ছিল, যিনি মামলায় হেরে গেছেন, তার নামে আবার পূর্ববর্তী সেই রেকর্ডটি হয়ে গেছে। এই ধরনের ভুল যদি হয় তাহলে সেই ভুল সংশোধন করে দিবেন হচ্ছে এসিল্যান্ড মহোদয়। তারপরে দেওয়ানি আদালতে চূড়ান্ত রায় বা আদেশের সত্য ঘোষিত ব্যক্তির নামে সংশ্লিষ্ট জমি রেকর্ড না হয়ে সরকারের নামে রেকর্ড হয়ে গেছে, অর্থাৎ যে ব্যক্তি রায় পেল তার নামে না হয়ে সরকারের সাথে সে তিনি লড়াই করেছে, সরকারকে বিবাদী করে মকদ্দমা দিয়েছে, সরকারে হেরে গেছে, কিন্তু রেকর্ড কারকরা আবার সরকারের নামে রেকর্ড করে দিছে। এরকম যদি হয় তাহলে সেই সকল বিষয় কিন্তু এসিল্যান্ড মহোদয় করে দিবেন, রেকর্ড করে দিবেন। ভুল সংশোধন পদ্ধতি বর্ণিত প্রেক্ষিতে উপযুক্ত ভুল সংশোধন Estate Acquisition Tenancy Act nineteen fifty এর সংশ্লিষ্ট ধারা the Tenancy Act nineteen fifty ফাইভের সংশ্লিষ্ট বিধিতে প্রদত্ত ক্ষমতা যথাযথ প্রয়োগ প্রতিপালনের মাধ্যমে জনগণের দুর্ভোগ ও লাঘবের লক্ষ্যে এই মন্ত্রণালয় হতে ইতিপূর্বে জারিকৃত তেইশ সেপ্টেম্বর পনেরো সালে এই পরিপত্রটি জারি করা হয়েছে। এবং এই পরিপত্রটি কিন্তু প্রত্যেকটি সংশ্লিষ্ট বিভাগে, অর্থাৎ আপনারা দেখছেন যে আমি যে পরিপত্রটি স্ক্রিনে দিয়ে দিয়েছি প্রত্যেক পৃষ্ঠায় কিন্তু মন্ত্রণালয়ের স্বাক্ষর রয়েছে এবং সেখানে চেয়ারম্যান ভূমি আপিল বোর্ড, চেয়ারম্যান ভূমি সংস্কার বোর্ড, মহাপরিচালক ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর, বিভাগীয় কমিশনার, সকল জেলা প্রশাসক সকল, তারপরে সকল এসিল্যান্ড, এরকম সব মন্ত্রণালয়ে বা এবং সব জায়গায় যেখানে যেখানে দেওয়ার কথা সমস্ত জায়গায় কিন্তু এই পরিপত্রটি দেওয়া হয়েছে। আপনারা অনেকে মনে করতে পারেন যে ভিডিও করার সময় আমরা হয়তো তথ্য ছাড়া, প্রমাণ ছাড়া হয়তো ভিডিও করা হয়। এই পরিপত্রগুলি আমার কাছে অনেকে চেয়েছেন, আমি যথাসাধ্য অনেককেই পরিপত্র দিয়েছি। তারপরেও অনেকেই জানতে চান যে এইগুলি নিয়ে এসিল্যান্ড মহোদয় তিনি তার কাছে গেলে উনি ভ্রুক্ষেপ করেন। দেখুন, একটি একটি পরিপত্র আপনারা যদি প্রিন্ট করে আপনাদের কাছে রাখেন এবং এই যে পয়েন্টগুলি, এই পয়েন্টের মধ্যে যদি আপনার সমস্যা থাকে তাহলে আপনি এসিল্যান্ডকে এই পয়েন্টটা দেখিয়ে আপনি কিন্তু কাজ করাই নিতে পারেন। তো এই বিষয়টা আজকে মতো শেষ করব। আপনাদের যাদের প্রয়োজন আপনারা ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যায় আপনারা সাথে সাথে কিন্তু এই যে রেকর্ড অফ রাইটসের যে পরিপত্রটি জারি করা হয়েছে এই পরিপত্রটি কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আমি আমিও নিজেও অনেককে দিছি, তারপরেও যদি কারো প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন, হোয়াটসঅ্যাপে ছাড়া পরিপত্র দেওয়া যায় না। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।